বাংলাদেশের সেনাপ্রধান ভারত সফরে যাচ্ছেন, এটা একটা বড় ঘটনা। সেখানে সেনাপ্রধান মানে শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেন কিনা, আওয়ামী লীগের নেতাদের সঙ্গে দেখা করেন কিনা, কথা বলেন কিনা, এর আওয়ামী লীগ ফিরবে এবং আওয়ামী লীগের ফেরাটা ত্বরান্বিত করছে স্বয়ং এই অন্তর্বর্তীকালীন সরকার।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসলে যখন ক্ষমতা থেকে সরে যাবে, আমি জানি না যে আসলে কি ঘটবে। আল্লাহ রে, এবার তো আমার নামটা প্রকাশ হয়ে যাবে, বা জাতি যা দেখাইছে শেখ হাসিনা দৌড়ে এই দেশ থেকে বিদায় করে দিছে, আমাদের অবস্থা কি হবে? তা কি নেপালের মতন হবে নাকি ভুটানের মতন হবে?
তবে বাংলাদেশের সেনাপ্রধান এবং ভারতের সেনাপ্রধানের সাথে এই মুহূর্তে দেখা হওয়া বা সাক্ষাৎ হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা। ওয়াকারুজ্জামান ভারত থেকে ঠিকই বার্তা পাবেন এবং সেই বার্তা অনুযায়ী আগামী দিনে কাজ হবে।
ইউনূসের ক্ষমতা থেকে বিদায় নেওয়ার একটা বড় কারণ। শেখ হাসিনার সঙ্গে ফোন আলাপের পর থেকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আরও অ্যাক্টিভ হয়ে উঠেছেন। ইউনূস এবং ওয়াকারের ভেতরকার এই ঠান্ডা যুদ্ধ পরিস্থিতি ইউনূসের সরকারকে আরও নাজুক করে তুলেছে। অতএব ইউনূসের দিন যে দ্রুত ফুরিয়ে আসছে, দেওয়ালে সেই লিখন স্পষ্ট।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
দর্শক, আওয়ামী লীগ ফিরবে কি ফিরবে না, শেখ হাসিনা ফিরবেন কি ফিরবেন না, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না, এরকম আলোচনাতেই ইদানিং বাংলাদেশের মানুষের আগ্রহটা বেশি দেখা যাচ্ছে। সম্প্রতি গোলাম মাওলা রনিও এরকম একটা মন্তব্য করে ব্যাপারটাকে উস্কে দিয়েছেন যে সমস্ত কনসেন্ট্রেশন যেন দিল্লিতে বসে শেখ হাসিনা কি করছেন, কি কার্যকলাপ করছেন, আওয়ামী লীগ ব্যাপারে কি হচ্ছে, এই ঘটনাকে কেন্দ্র করে মানুষের মনোযোগটা তৈরি হয়েছে সব থেকে বেশি। অন্য কোথায় কি হচ্ছে, সরকার কি করছে না করছে, এগুলোর চাইতে আওয়ামী লীগ ফিরবে কি ফিরবে না সেই ব্যাপারে মানুষের আগ্রহ বেশি তৈরি হয়েছে। কেন এই আগ্রহ তৈরি হলো, পেছনের ঘটনা কি, সেগুলো একটা বড় প্রশ্ন। কিন্তু গতকালকে মাসুদ কামাল একটি টেলিভিশনের একটা টক শোতে যেটা বলতে চাইলেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগ ফিরবে এবং আওয়ামী লীগের ফেরাটা ত্বরান্বিত করছে স্বয়ং এই অন্তর্বর্তীকালীন সরকার। সরকারই আওয়ামী লীগের ফেরাটা নিশ্চিত করছে এবং করবে। কিভাবে সেটা সম্ভব হচ্ছে? কেন তিনি ভাবছেন যে সরকারই আওয়ামী লীগের ফেরাটা নিশ্চিত করছে? আওয়ামী লীগ ফিরলে কি সরকারের লাভ হবে নাকি বিপদ আসবে? এই সরকারের সঙ্গে সংশ্লিষ্ট যারা আছেন কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যারা রয়েছেন, সরকারের কাছের মানুষ যারা পরিচিত, তাদের তো বিপদ হওয়ার কথা। যদি তাদের বিপদ হয়, এটাই বাস্তবতা হয়, তাহলে সরকার কেন আওয়ামী লীগের ফেরাটাকে ত্বরান্বিত করবে?
যে আওয়ামী লীগের ফেরাটা ত্বরান্বিত করছে স্বয়ং অন্তর্বর্তীকালীন সরকার এবং বেশিরভাগ ক্ষেত্রেই প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস স্বয়ং নিজেই, এবং সরকারের বিভিন্ন কার্যকলাপ আওয়ামী লীগের ফেরাটা ত্বরান্বিত করছে। গতকালকে এসএ টিভির একটা টক শোতে সাংবাদিক মাসুদ কামাল এমন মন্তব্য করেছেন। তিনি যেটা বলতে চাইলেন মূলত মোদ্দা কথা, হয়তো তিনি খেদের বসে ক্ষোভের বসেই এই কথাটা বলেছেন। কি বলতে চাইলেন, কথায় যুক্তি রয়েছে, কথাটা গ্রহণযোগ্য কি অগ্রহণযোগ্য সেটা বলতে চাইছি না, কিন্তু তার কথাটাই যুক্তি রয়েছে। যুক্তিটা কি তিনি বলতে চাইলেন সেটা হচ্ছে যে বৈষম্য বিরোধী আন্দোলনের পর, অর্থাৎ শেখ হাসিনা সরকারের পতনের পর তার নিশ্চিত ধারণা ছিল শেখ হাসিনা আর এদেশে ফিরতে পারবেন না। তার যে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড যে সঙ্গীরা করেছে, তার সরকারের বিভিন্ন স্টেক হোল্ডার, তারা যে বিদেশে পালিয়ে গেছেন, তারা আর কখনো বাংলাদেশে ফিরতে পারবে না, বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। এবং আওয়ামী লীগের ফেরা ব্যাপারেও একটা বড় সংশয় ছিল আমার মনে যে আওয়ামী লীগের ফেরাটাও এদেশের রাজনীতিতে অনেক বেশি কঠিন হবে। কিন্তু এই মুহূর্তে এসে 13 মাস 14 মাস পরে এসে এখন আমার একটা নিশ্চিত ধারণা হয়েছে এবং আগের ধারণাটা পাল্টে গেছে। এখন আমার মনে হয় যে আওয়ামী লীগ ফিরবে, শেখ হাসিনা ফিরবেন, আওয়ামী লীগ ফিরে রাজনীতি করবে এবং বহাল তবিয়তে রাজনীতি করবে এবং তারা ক্ষমতাসীনও হতে পারে। কেন সেটা তিনি মনে করছেন? তিনি মনে করছেন যে আওয়ামী লীগের ফেরাটা ত্বরান্বিত করছে সরকার স্বয়ং, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকারই আওয়ামী লীগের ফেরাটাকে নিশ্চিত করছে, মানে ত্বরান্বিত করছে। কিভাবে? সরকারের নানা ধরনের কার্যক্রম, এবং তিনি বলছেন সরকারের কার্যক্রম এবং সরকারের নানা ধরনের ব্যর্থতা আওয়ামী লীগের ফেরাটাকে ত্বরান্বিত করছে। তিনি যেটা বলতে চাইলেন সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টা আমেরিকা সফরে যে সাক্ষাৎকারটা দিয়েছেন আল জাজিরার সাংবাদিকের কাছে, সেই সাক্ষাৎকারে তিনি কি বলছেন, তিনি যে সকল কথাগুলো বলছেন সেই কথাগুলো এক ধরনের কনফিউজিং কথাবার্তা। যেমন তিনি বলেছেন যে আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে, এটা তিনি মনে করেন না, এবং তিনি মনে করেন যে আওয়ামী লীগের যারা সমর্থক বলে মনে করেন আপনারা, সেটা আওয়ামী লীগের ভয়ে সমর্থন করত। এই কথাটা তিনি বলেছেন। অর্থাৎ আওয়ামী লীগের সমর্থক যাদেরকে মনে হয় তারা মূলত আওয়ামী লীগকে কেন্দ্র করে আতঙ্কের কারণে আওয়ামী লীগের ভয়ে সমর্থন করত। এই যে কথাটা বললেন মাসুদ কামাল বলছেন যে প্রফেসর ইউনূস এই যে কথাটা বললেন, এই কথাটা একেবারেই সত্য কথা নয়। ভয়ে কেউ কাউকে সমর্থন করে না, ভয় পায়, কখনো কখনো হয়তো ভয় পায়, কখনো কখনো হয়তো ভয় পেয়ে কিছু কর্মকাণ্ড করে, কিন্তু ভয় পেয়ে কেউ কাউকে সমর্থন করে না। ভয় পাইয়ে কাউকে সমর্থন করানো সম্ভব হয় না। বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক লাখ লাখ সমর্থক নেই। এই যে অদ্ভুতুড়ে মন্তব্য, এই মন্তব্যটাও আওয়ামী লীগের ফেরার পক্ষে একটা বড় সহায়ক শক্তি হিসেবে কাজ করবে, তেমনটা তিনি বোঝাতে চাইলেন। এবং ভয়ে যে কোনো কেউ কাউকে সমর্থন করে না, সেটা আওয়ামী লীগের আমলে না, যে কোনো আমলেই বাস্তবতা। এখন কি হয়েছে, মূলত মানুষ, তিনি বলতে চাইলেন যে মূলত মানুষ সমর্থন করে মজলুমকে, মূলত মানুষ সমর্থন করে নির্যাতিতকে। যারা নির্যাতিত হয়, আপনি আমাদের দেশের ইতিহাস ঘেটে দেখতে পাবেন যে নির্যাতিতদের পক্ষে বাংলার মানুষ, শুধু বাংলার মানুষ না, পৃথিবীর ম্যাক্সিমাম মানুষই নির্যাতিতদের পক্ষে দাঁড়িয়ে যায় এবং নির্যাতিতদের পক্ষে কথা বলে, নির্যাতিতদের সমর্থক হয়ে যায়।
সব মানে একটা একেবারে জ্বলন্ত উদাহরণ তিনি সামনে নিয়ে এসেছেন, সেটা হচ্ছে যে সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন তিনি মারা যাওয়ার পরে তার যে জানাজাটা হলো, সেই জানাজায় যে মানে সহস্র সহস্র মানুষ, হাজার হাজার মানুষের উপস্থিতি, এই মানুষগুলো কি নুরুল মজিদ হুমায়ুনের ভয়ে জানাজায় এসেছিল? তিনি প্রশ্ন করেছেন। যদি ভয়ে জানাজায় আসতো তাহলে মৃত নুরুল মজিদ হুমায়ুন তো কোনো ক্ষমতাবান ব্যক্তি না, তিনি মারা গেছেন, তিনি তো মন্ত্রী না, মন্ত্রী থাকলে না একটা ভয়ের ব্যাপার থাকতো। আবার তিনি বলেছেন যে তিনি মন্ত্রী থাকা অবস্থায় যদি মারা যেতেন তাহলে আমার মনে হয় না যে এত মানুষ তার জানাজায় আসতো। এই যে মানে মানুষ, হাজার হাজার মানুষ, কেউ বলছে লক্ষাধিক মানুষের আগমন হলো, এই আগমনটা হলো কেন? এই আগমনটা ত্বরান্বিত করলো সরকার। কিভাবে সরকার ত্বরান্বিত করলো? নুরুল মজিদ হুমায়ুন সম্পর্কে যে খবরগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে, গণমাধ্যমে ছড়িয়ে পড়েছিল যে হাসপাতালেও তাকে যে হ্যান্ডকাপ পরানো, সেই হ্যান্ডকাপ পরিয়ে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল, হাসপাতালের বেডে শুয়ে আছেন, হাসপাতালের বেডে চিকিৎসা নিচ্ছেন, তাকে হ্যান্ডকাপ পরিয়ে রাখা, এটা এর আগেও সমালোচিত হয়েছে, আগের সরকার, তার আগের সরকার বিভিন্নভাবে সমালোচিত হয়েছে। এই যে কর্মকাণ্ড, একটা অসুস্থ মানুষকে আপনি চিকিৎসা দিচ্ছেন সেটাও হ্যান্ডকাপ পরিয়ে, এটা প্রমাণ করে যে আপনি এক ধরনের জুলুম করছেন, আপনি এক ধরনের নির্যাতন করছেন। আর জনগণ কখনো জুলুমবাজ এবং নির্যাতনকারীদের পক্ষে দাঁড়ায় না। তার প্রমাণ ছিল গত বছর 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতন, তারা জুলুম করেছিল, নির্যাতন করেছিল, তার বিপক্ষে জনগণের অবস্থান ছিল। কিন্তু এক বছর যেতে না যেতেই পরিস্থিতি পাল্টে গেছে। এখন জনগণ মনে করছে এবং জনগণ বিভিন্ন খবরের প্রেক্ষিতে এটা ডিটারমাইন্ড হয়ে যাচ্ছে যে এই সরকারও মানে আওয়ামী লীগের উপরে জুলুম করছে, নির্যাতন করছে। নুরুল মজিদ হুমায়ুনের হ্যান্ডকাপ পরিহিত হাসপাতালের বেডের ছবি, কেউ কেউ বলছেন যে মারা যাওয়ার ক্ষণেও, মারা যাওয়ার সময়ও তার হাতে হ্যান্ডকাপ পরানো ছিল। এই যে খবরটা ছড়িয়ে পড়লো, তাতে জনগণের কাছে একটা মেসেজ গেল যে সরকার নুরুল মজিদ হুমায়ুনের উপরে নির্যাতন চালিয়েছে। এই যে নির্যাতন চালানো, নির্যাতিত নুরুল মজিদ হুমায়ুন এবং নির্যাতনের ফলে একজন মানুষের মৃত্যু, সেই কারণে তার জানাজায় মানুষের ঢল নামলো। এটা এই ব্যাপারগুলো, এরকম অনেক ব্যাপার তিনি বলেছেন যে এরকম সরকারের অনেক কর্মকাণ্ড, অনেক কিছু মানুষকে এখন নতুন করে উৎসাহিত করছে আওয়ামী লীগের পক্ষে অবস্থান নেওয়া কিংবা আওয়ামী লীগকে মৌন সমর্থন দেওয়া। এটা যদি অব্যাহত থাকে তাহলে আওয়ামী লীগ জনগণের সমর্থন নিয়ে ফিরে আসার সুযোগ পেয়ে যাবে এবং সেই সুযোগ সৃষ্টি হবে। তাহলে তিনি যুক্তি হিসেবে যেটা বলছেন যে গত এক বছর 13 মাসে সরকারের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডে জনগণের মধ্যে একটা মেসেজ গিয়েছে যে এই সরকারও নির্যাতন জুলুম করছে। যদি নির্যাতন জুলুম করে তাহলে জনগণের সমর্থন, জনগণের অবস্থান নির্যাতিত ব্যক্তি কিংবা নির্যাতিত গোষ্ঠীর পক্ষে হয়ে যাবে, যারা নির্যাতিত হয়েছে তাদের পক্ষে হয়ে যাবে, যারা নির্যাতন করছে তাদের বিপক্ষে হয়ে যাবে। তার মানে পরিস্থিতি পাল্টাতে শুরু করেছে এবং এই পরিবর্তিত পরিস্থিতিতে আওয়ামী লীগের ফিরে আসাটা অনেক বেশি সহজ হবে এবং আওয়ামী লীগের এই ফিরে আসার প্রেক্ষাপটটা রচনা করছে স্বয়ং এই সরকার এবং সরকারের উপদেষ্টারা এবং প্রধান উপদেষ্টাও কোনো কোনো ক্ষেত্রে। এই যুক্তি মাসুদ কামাল উপস্থাপন করলেন।
দর্শক, এই যুক্তি যখন সাংবাদিক মাসুদ কামাল উপস্থাপন করলেন, তখন আপনার কি মনে হয় যে মনে হয় না যে তার কথায় যুক্তি আছে? তিনি সত্য বলছেন নাকি মিথ্যা বলছেন? তার কথাটা সত্য হবে নাকি মিথ্যা হবে, সরকার সত্যিই জুলুম করছে কি করছে না, সেটা ভিন্ন ব্যাপার, সেটা বিভিন্ন প্রমাণ সাপেক্ষ ব্যাপার, সেই মানে বিতর্কে যাব না। কিন্তু মাসুদ কামাল যে যুক্তিটা দিচ্ছেন, আমি যদি ফিলিস্তিনের কথা বলি, আমি যদি গাজার কথা বলি, গাজা অভিমুখে যে প্রায় 50টি জাহাজের ত্রাণ সহায়তার অভিযান ছিল, সারা বিশ্বের মানুষ সেটার পক্ষে অবস্থান নিয়েছিল, কিন্তু ইসরায়েলি কর্তৃপক্ষ কী করলো? সেই জাহাজগুলোকে সমুদ্রেই আটকে দিল এবং জাহাজগুলো আটকে দিয়ে ইসরায়েলে নিয়ে গেল। প্রায় সবাইকে গ্রেপ্তার করে তারা ইসরায়েলে নিয়ে গেল। অর্থাৎ ইসরায়েল ত্রাণ সহায়তা দেওয়ার ক্ষেত্রেও নতুন করে জুলুম তৈরি করলো। তাতে করে ইসরায়েলের সমর্থন আরও কমে গেল এবং গাজার প্রতি, ফিলিস্তিনের জনগণের প্রতি মানুষের সমর্থন, মানুষের আবেগ, ভালোবাসা আরও বেশি বেড়ে গেল। এবং বাংলাদেশের মানুষও গতকালকেও আমরা দেখেছি যে বিভিন্ন গোষ্ঠী, দল তারা গাজার পক্ষে, ইসরায়েলের বিপক্ষে মিছিল করেছে রাজধানীতে। এই যে অবস্থান, অর্থাৎ মজলুমের পক্ষে অবস্থান, যারা নির্যাতিত হয়, জুলুমের শিকার হয়, তাদের পক্ষে জনগণের অবস্থান, জনগণের ভোট, জনগণের কণ্ঠ, এগুলো আজীবনই, পৃথিবীর ইতিহাস বলে যে আজীবনই সেটা হয়, জনগণ মজলুমের পক্ষে দাঁড়ায়। সেই উদাহরণটা তিনি দেওয়ার চেষ্টা করলেন। এটা তো, এই যুক্তিটা অন্তত কোনোভাবেই মিথ্যা বলে পাশ কাটিয়ে যাওয়ার কোনো উপায় নেই। শুধুমাত্র এটা প্রমাণের অপশন রয়েছে যে এই সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, তারা নির্যাতন করছে কিনা, জুলুম করছে কিনা, এবং সেই জুলুম এবং নির্যাতনের টার্গেটটা শুধুমাত্র আওয়ামী লীগ হচ্ছে কিনা। তাতে করে আওয়ামী লীগের যে দোষগুলো ছিল, আওয়ামী লীগের যে ভুলগুলো ছিল, সেই দোষ এবং ভুলগুলো জনগণ খুব দ্রুত ভুলে যাচ্ছে কিনা, সেই ভুলে যাওয়ার মাধ্যমে জনগণের এক ধরনের সমর্থন তৈরি হচ্ছে কিনা, যে সমর্থনে আওয়ামী লীগের ফেরাটা ত্বরান্বিত হচ্ছে। ওই কারণেই মাসুদ কামাল বলার চেষ্টা করলেন যে আমি একসময় মনে করতাম আওয়ামী লীগ আর ফিরবে না, শেখ হাসিনা আর ফিরবে না, তাদের ফেরাটা সম্ভব হবে না, যারা যেসব নেতারা পালিয়ে গেছে তারা আর এদেশে ফিরতে পারবে না। কিন্তু এখন প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে, এখন মনে হচ্ছে তাদের ফেরাটা সরকারই ত্বরান্বিত করছে।
পত্রিকায় একটা নিউজ খুব ভাসছে, যেটা থাম্বনেলে আপনারা দেখতে পাচ্ছেন, আমার থাম্বনেলে লেখা আছে যে ঢাকা শহরে 1 ঘন্টার অর্ডারে 1 লক্ষ লোকের সমাগম করবে আওয়ামী লীগ। এই নিউজটা আমি পড়েছি যুগান্তর অনলাইনে, সেখানে তারা যেটা বলেছে সেটা আমি আপনাদেরকে একটু বলছি। সেখানে তারা বলেছে যে আওয়ামী লীগ এই অক্টোবর মাসে, তার মানে এই মাসেই আওয়ামী লীগ 32 নম্বরে যাবে এবং ঢাকা শহরের বিভিন্ন কোণা থেকে বৃহৎ বৃহৎ মিছিল আসবে, যেটার পরিমাণ হবে 1 লক্ষ লোক, এবং 1 লক্ষ লোকই মিছিলে শরিক হয়ে পরে 32 নম্বরের দিকে যাবে এবং ঢাকা শহর প্রকম্পিত করবে। এবং এই রিপোর্টটাতে যা লিখেছেন যে ওনারা যেটা খবর পেয়েছেন যে গোয়েন্দা সংস্থা এনএসআই, ডিজিএফআই থেকে এবং সরকারের উচ্চ মহল থেকে যুগান্তরের কাছে এই নিউজটি এসেছে যে এটা যে কোনো মুহূর্তে, এই মাসে যে কোনো মুহূর্তে হবে, আওয়ামী লীগ একটা মরণ কামড় দেবে, যার কারণে সরকার মানে বর্তমান ইন্টারিম দখলদার সরকার, তারা নাকি ব্যাপক প্রস্তুতি নিয়ে রেখেছেন এবং তারা বিভিন্ন দলগুলোর কাছ থেকেও আপনার সহযোগিতা চেয়েছেন যে আপনারা সকলে মিলে আসুন, আমাদেরকে একটু সহযোগিতা করুন, কারণ আওয়ামী লীগ যদি নামে আমরা কেউ থাকতে পারবো না, সবার মৃত্যু হবে, সবার ফাঁসি হয়ে যাবে। সুতরাং এই হচ্ছে যে তাদের নিউজ। এখন এই নিউজের মধ্যে আরেকটা সবচেয়ে মজার বিষয় যেটা, সেটা বলছে যে এই কাহিনী হইতে পারে হয়তো আপনার সেনাপ্রধানের ইন্ডিয়া যাত্রার আগে বা ইন্ডিয়া থেকে ফেরত আসার পরে। তার মানে কোসিকোয়েন্সটা যা মিলাচ্ছে যে সেনাপ্রধান, এই যে আমাদের সেনাপ্রধান এখন আপনার ইন্ডিয়াতে একটা সম্মেলন হবে, যেটা হচ্ছে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের যেসব দেশগুলো যায় তাদের সেনাপ্রধানদেরকে নিয়ে।
যে মিটিং হবে, এই মিটিং এ উনি জয়েন করতে যাবেন হয়তোবা, I am not sure. তো এখন এটা যাওয়ার আগে হয়তো ওনাকে কনফার্ম করতে হবে যে হ্যাঁ, আওয়ামী লীগ একটা শক্তি দেখাইতে পারছে ইন্ডিয়ান সরকারের কাছে, বা উনি আসার পরে হয়তো আওয়ামী লীগ এই ধরনের একটা শক্তি দেখাবে যাতে একটা সিগন্যাল যায় সরকারের কাছে যে না, আওয়ামী লীগ এখনো দেশে আছে। এবং এই ভাইবটা তোলা হচ্ছে যে আমাদের পত্র পত্রিকার মাধ্যমে। আসলে আমিও শিওর না যে আওয়ামী লীগের এই ধরনের কোনো প্ল্যান আছে কিনা, বা 1 লক্ষ লোক নিয়ে 1 ঘন্টার ভেতরে 1 লক্ষ লোক নিয়ে আসবে কিনা, এই ধরনের কোনো প্ল্যান এই মাসে এই ধরনের কোনো প্ল্যান করেছে বলে আমার জানা নেই। আপনাদের যদি কারো জানা থাকে তাহলে ইনবক্সে একটু মেসেজ করে দিতে পারেন। তো এই হচ্ছে যে পত্রিকার মূল নিউজ যে আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে, এবং এর ভিতরে অন্যান্য পত্রিকা আরো 2-4 লাইন জড়াইয়া দিছে যে মানে ব্যাপক ভাঙচুর হবে, অগ্নিসংযোগ হবে, অমুক হবে তমুক হবে এইসব। তো আমার যা মনে হয় পত্রিকাগুলোর এখন তো কাটতি নাই, কোনো নিউজ দিয়েই ফায়দা নাই। কারণ হচ্ছে ওই যে এনসিপি কি বেগুন পাইলো না কলা পাইলো মূলা পাইলো না আলু পাইলো, এটার যেমন কোনো মানুষ দেখে না, তেমন বিএনপি জামাতকে কি করতেছে এগুলার প্রতিও মানুষের ইন্টারেস্ট নেই। সব পত্রিকার কাটতি যদি বাড়াইতে হয়, পত্রিকা বিক্রি যদি বাড়াইতে হয়, পরাগ যদি বাড়াইতে হয়, তাহলে সব জায়গায় একটু আওয়ামী লীগ লাগাইতে হবে। আওয়ামী লীগ না লাগাইলে পত্রিকা চলবে। তো যেহেতু আওয়ামী লীগ এখন নিষিদ্ধ দল, সুতরাং আওয়ামী লীগের কোনো নিউজও দেওয়া যাবে না, কিছুই দেওয়া যাবে না, নর্মালি যেটা আইনে বলে আর কি। এরপরেও ওনারা এই নিউজগুলো করছে, তবে নিউজগুলো করার আগে একটু সামান্য করে যেটা করে যে ফ্যাসিস্ট আওয়ামী সরকার, পলায়নকারী প্রধানমন্ত্রী, এইসব লেখাগুলো লেখে, মানে এগুলো লেখে জায়েজ করে যে না আমরা তো আওয়ামী লীগের পক্ষে লিখতেছি না, আমরা একটু বিপক্ষে লিখতেছি। এগুলো করে এরপরে বাকি আনে এবার আওয়ামী লীগকে টেনে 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 ছোট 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 করে টুকরা টুকরা করে আইনা ওনারা ওনাদের মনের মাধুরী মিশে এই নিউজগুলো করে। আর এই নিউজগুলো যে করে, এই নিউজগুলো করায় আসলে কারা জানেন? এই নিউজগুলো করায় হচ্ছে যে আপনার ডিজিএফআই যা লিখে দেয় তাই পত্রিকাগুলো ছাপায়। সুতরাং এখন এই মাসে মানে যেহেতু আপনার এই আমাদের ইন্টারিম গভর্নমেন্ট, উনি বলেছিলেন যে আগামী 2-3 মাস খুবই ক্রুশিয়াল মোমেন্ট, কখন যে কি হয়ে যায় না হয়ে যায়, এগুলো যেহেতু ওনার একটা ভাইব তুলেই রেখেছেন আগে, মানে উত্তেজনা তুলে রেখেছেন, সুতরাং এই মুহূর্তে উনি এই আওয়ামী লীগের এইটা যে আওয়ামী লীগ এই কালকে এসে আওয়ামী লীগ ভেঙে দিবে, এই আওয়ামী লীগ সম্ভবত এসে যমুনা পুরা ধূলিসাৎ করে দিচ্ছে, এই আওয়ামী লীগ সম্ভবত এদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে। তাহলে আপনি একটা জিনিস খেয়াল করেন, সেপ্টেম্বর মাসে নাকি রাষ্ট্রপতি চুপ্পু সাহেব, আমাদের মহামান্য রাষ্ট্রপতি, উনি একটা চিঠি লিখেছিলেন পররাষ্ট্র সচিবের কাছে ওনার ছবি নামানোর বিষয়ে। সেটা কিন্তু ফ্লাশ হলো কবে? অক্টোবরের 1 তারিখ, একটু মিলে। এখন বলা হচ্ছে যে অক্টোবরের 1 তারিখ যে এটা ফ্লাশ হলো, যেখানে উনি লিখেছেন, এখন বলা হচ্ছে যে এইটা এখন উনি হয়তো করতে পারেন, উনি হয়তো সুপ্রিম কোর্টের কাছে চাইতে পারেন যে 106 যেভাবে ইয়ে হয়েছিল, কি ইন্ট্রিম হয়েছিল, সেটার রেফারেন্সটা একটু আমাকে দাও, কোন কোর্টে এটা বসেছিল, কখন।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।